যে কোরবার রথ বেরোইছে, বালকো কোরবা আছে, ওইখানে রথ বেরোইছে। যে অনেক লম্বা লাইন পড়ে। আর এই কোরবাতে এক এক গ্রুপের লোক এক এক ডিজাইনের কি করে, যে টুপি, এক ডিজাইনের ড্রেস। এখানে সব ওই যে বাজাচ্ছে ঢোল, এই চাকি, এই টাইপের অনেক লম্বা লাইন, বড় লাইন।
एक जना इधर आ जाओ।
দেখো টুপি কি ডিজাইনের। আমাদের এদিকে এইসব তো করে না। কোরবা এদিকে এরা মনে হয় উড়িয়া। এক এক জাতের লোক এক এক ডিজাইনের করে। Tata, bye bye. এই দেখেন ফুলের বীজ, গাঁদা ফুল, এই পাহাড়ে ছড়াই দেবো, তারপর হবে ফুল।
এই জায়গা 3-4 কালারের ফুল, গাঁদা ফুল, হলুদ কালার আছে, তারপরে সন্তরা কালার টাইপের আছে, কাঁচা হলুদও আছে, আর রক্তগান্ধা। সব বছরে পাহাড়ে এরকম বুনাই দিই, আর সব সুন্দর ফুল ফোটে। বেশি দিন থাকে না, জল দিতে পারি না তো, যে কয়দিন বৃষ্টি সেই কয়দিনেই থাকে ফুল, তা সুন্দর দেখা যায়। এই যে চারা ফেলাই দিছে এখন, প্রথম বৃষ্টির আগে ফেলাচ্ছি না, তা সব বেরোয় যাবে। সব ফুলের বিচি এরকমভাবে ছাড়াই ছাড়াই নিছি, একসঙ্গে ছাড়াই মিলাই নিছি। এই জায়গায় যে এই বালতিটা প্লাস্টিকের বালতি ফাইটে গেছে, তা ভাবছি লাগাই রাখি। ওইখান থেকে একটু মাটি আনছি, সার দিলে তো ভালো হয়, কিন্তু সারের মাটি তো বেশি নাই এদিকে, আমাদের এদিকে গরু টরু নাই, তা সারের মাটি কোথায় পাবো? তেমনি নর্মাল মাটি আনছি। এই যে 10টার ফুল 10টার সময় ফোটে, তা ভাবছি বালতিতে লাগাই রাখি, তা ফুটলে ভালো দেখা যাবে এখানে। খুব মশা এই জায়গা, মানে বিকাল, যদি বিকালের সময় মশা আসে, আর বাইরে কিছু কাজ করা যায় না, তো শুধু মশায় কামড়ায়। আর ঘরে বেশি মশা নাই, বাইরে বেরোইলে একটু মশা লাগে। নিচেও লাগাবো, কয়টা বেশি আছে এই জায়গায় কোপায়ে লাগাই রাখবো। লাগাইছি, তা ভাবছি একটু জল দিয়ে দিই, তাহলে রাত্রে হয়ে যাবে এখানে। বৃষ্টি হবে কি না কে জানে। লাগানোর পরে একটু জল দিয়ে দিলে পরে দাঁড়ায় যায় গাছগুলি।
এই যে আমাদের বাড়ি এরা কিরায়া থাকে, তাই এরাই ইংলিশ মিডিয়ামে পড়ে। এই ঘরে চার বোন থাকে, দুই বোন বড়,
क्या खेल रहे हो?
এক বোন কলেজে পড়ে, এক বোন মানে টুয়েলভে পড়ে,
हाथ में क्या है?
আর একজন সেভেন্থে। আর এ মনে হয় ওয়ানে হবে, ওয়ান কি টুতে হবে।
डॉल है।
আর এই যে মেয়েটা পাশের ঘরে, ওর সঙ্গে খেলতে আসছে। দেখো আম গাছে মানি প্লান্ট লাগাই দিছি, তা বড় বড় পাতা হয়ে গেছে। গাছের রস খেয়ে বড় বড় পাতা বেরোইছে। এই ভিডিওটা করতেছিলাম যেদিন চুলা বানাচ্ছিলাম ওই দিন। কোন ক্লাস মে পড়তি হো তুম লোগ?
मैं और बेटी 2 क्लास दोनों।
हाँ?
2 क्लास।
दोनों टू क्लास?
हाँ,
अच्छा, दूसरी में क्या लेके पढ़ती हो?
दूसरी में पढ़ता है। मुझे कुछ तो चाहिए।
हैं?
नहीं, जल्दी से लाओ। ठीक है, कॉपी लेके पढ़ते हैं। नहीं, बस मैं अभी लेके जाती हूँ। चलो इसे नीचे रख देते हैं। चलो चलो ठीक है, टाइम है।
खेलो तुम लोग खेलो, मैं तो चूल्हा बनाऊंगी अभी।
हम लोग यहाँ भी चीला बन रहा है। चीला नहीं, चीला चूल्हा।
चूल्हा चूल्हा
अच्छा,
मिट्टी से। अभी मैं मिट्टी से चूल्हा बनाऊंगी।
अच्छा, मुझे लगा चीला।
<laughs> चीला रोटी, चीला रोटी। <laughs> नहीं, चूल्हा बनाऊंगी मिट्टी से।
कौन है?
हेलो, मैं अभी चूल्हा बनाऊंगी। যেরা তিন বোন এই খেলতেছে, বল খেলতেছে। এর মা বাবা থাকে কৈলিবেড়া, এই জায়গায় চাকরি করার মা বাবা। আমাদের ঘরে থাকে এই চার বোন এরা কেরা। আর এই সাইডে আর একটা পরিবার আছে, ওরা স্বামী স্ত্রী দুইজন থাকে।
আর এই যে রাস্তা দিয়ে বিয়ের বাজনা, তো আদিবাসীদের বিয়ে, তাই মাটি নিতে আসে নাকি মন্দিরে যাচ্ছে কে জানে, তো বাজাইতে বাজাইতে যাচ্ছে। ওরা বল খেলতেছে। এখন মাখাবো কাঁচা আম। এই বছরের জন্য লাস্ট খাওয়া এই জাম মাখা। এই আম ছুলে মাখাবো এখন। তো আম পাকার মতন হয়ে গেছে, সব পাইকে যাচ্ছে। এই দেখো আম মাখাইছি। সংকট মোচন। এনাদের জন্য কিছু থাকে না ঘরে, সব খেয়ে ফেলা যায়। আম তো সব পারে পারে একদম খাবে, বিচি খাবে। আম তো ফেলাই দেয় নিচে, আর বিচি খায় খালে। এ সপ্তাহে একবার আসে, সপ্তাহে একবার।